আজ খুব আনন্দের দিন। আজ স্যারজির গরিমা দিদির সঙ্গে বিয়ে। এতদিন আমার জন্য ওরা অনেক কষ্ট পেয়েছে, আমি তো কষ্ট দিতে চাইনি, কিন্তু স্যারজি এত ডিউটিফুল একজন মানুষ যে সব সময় সব কিছু অগ্রাহ্য করে শুধু আমার প্রতি কর্তব্য করার জন্য আমার পাশে এসে দাঁড়িয়েছেন। খুব ভালো থাকবেন স্যারজি, আমার সবটুকু শুভেচ্ছা রইল আপনাদের প্রতি।
বিয়ে করছি, গরিমাকে আমি যতই চিনি না কেন, বিয়েটা একটা আলাদা জিনিস। এবার বিয়ে করার সময় নার্ভাস লাগবে না বল?
রেডি হব মানে? আমি কোথায় যাব? আমার তো কাল পরীক্ষা আছে।
বুঝলাম না, তুমি এনাদের বাড়ি এত দিন ছিলে।
না আসলে আমাকে তো কেউ বলেনি যে এখনই যেতে হবে, তাই।
মানে তোমাকে কি আলাদা করে নেমন্তন্ন করতে হবে?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।